গত শুক্রবার ভোররাতে ইসরায়েল আকস্মিকভাবে ইরানের ওপর হামলা চালানোর পর থেকেই অঞ্চল জুড়ে উত্তেজনা চরমে। এর জবাবে ইরানও ক্ষেপণাস্ত্র ও ড্রোন ছুড়ে পাল্টা প্রতিক্রিয়া দেখাতে শুরু করে। ইসরায়েলি সেনাবাহিনী দাবি করেছে, শুক্রবার থেকে এখন পর্যন্ত ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্রের সংখ্যা তিনশো সত্তরটি ছাড়িয়েছে। এই অবস্থায় প্রশ্ন উঠছে, ইরানের ক্ষেপণাস্ত্র মজুদ কতটা বড়, আর তারা যে হারে ক্ষেপণাস্ত্র ব্যবহার করছে সেই গতি বজায় থাকলে কতদিন থাকবে মজুদ? মার্কিন গোয়েন্দা সংস্থার মতে, মধ্যপ্রাচ্যের সবচেয়ে বৃহৎ ও বৈচিত্র্যময় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ভাণ্ডার গড়ে তুলেছে ইরান। সংঘাত শুরুর আগে ইরানের কাছে প্রায় তিন হাজার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছিল বলে ধারণা মার্কিন গোয়েন্দাদের। এসবের মধ্যে রয়েছে স্বল্প, মধ্য ও দূরপাল্লার মিসাইল এবং হাইপারসনিক প্রযুক্তি সম্পন্ন ক্ষেপণাস্ত্র। ইরানের আধা সরকারি বার্তা সংস্থা আইএসএনএ এর মতে, ইসরায়েল পর্যন্ত পৌঁছাতে সক্ষম এমন অন্তত নয় ধরনের ক্ষেপণাস্ত্র রয়েছে তাদের হাতে। এগুলোর মধ্যে ইমাদ, গাদার ওয়ান এবং হাইপারসনিক ফাত্তাহ ওয়ান উল্লেখযোগ্য।